মুতা প্রান্তরে সংঘটিত এই যুদ্ধে মুসলিম উম্মাহর আত্মত্যাগ ও ইমানের অমলিন দীপ্তি যে উজ্জ্বলভাবে প্রদর্শিত হয়েছে, সেটি আজও হৃদয় স্পর্শ করে। দূতকে হত্যা করা হয়েছে, এটি ছিল অনাচার। ন্যায়ের দাবিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাহিনী প্রেরণ করলেন যাতে সঠিক প্রতিকার ও প্রতিশোধ নয়, বরং ইসলামের মর্যাদা রক্ষা করা হয়। তিন হাজার সাহসী মুসলমান এই দায়িত্ব গ্রহণ করল। তাদের মধ্যে ছিলেন জায়েদ ইবনে হারিসা, জাফর ইবনে আবু তালিব এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নেতৃত্বের বিষয়ে যে দিক নির্দেশনা দিলেন তা ছিল পরবর্তী প্রজন্মের জন্য অসীম শিক্ষা। যুদ্ধক্ষেত্রে মুসলিম বাহিনী পৌঁছালে দেখা মেলে সামনে দাঁড়ানো বিপুল সংখ্যক শত্রু, রোমান সাম্রাজ্য ও তাদের মিত্র বাহিনী, যারা সংখ্যায় অনুপাতে একেবারেই ব্যাপক ছিল। তখনও মুসলমানরা পিছু হটেনি। প্রথমে জায়েদ ইবনে হারিসা নেতৃত্বে লড়লেন এবং শহীদ হলেন। পরেই জাফর ইবনে আবু তালিব ছুটলেন এবং কণ্ঠে লড়াইয়ের গান গাইতে গাইতে শহীদ হলেন। তাদের ত্যাগ ছিল অগাধ, তাদের সাহস ছিল অদম্য। এরপর আবদুল্লাহ ইবনে রাওয়াহা নেতৃত্ব গ্রহণ করলেন, তিনিও মহান মার্টির হয়ে নিলেন। প্রতিটি মৃত্যু ছিল এক একটি নদীর সমান অশ্রুজল, প্রতিটি পতন ছিল বিশ্বাসের এক নতুন দান। তিন নেতার পতনের পর মুসলিমদের মাঝে বিভ্রান্তি দেখা দিল, কিন্তু তখন ঊর্ধ্বে আল্লাহর অনুগ্রহ ম্যানিফেস্টের হল। হজরত খালিদ ইবনে ওয়ালিদ, যিনি তখনও ইসলাম গ্রহণের প্রথম পর্বে ছিলেন, কৌশলে নেতৃত্ব গ্রহণ করলেন। তিনি নির্ভীক কৌশল প্রদর্শন করে মুসলিম বাহিনীকে ভ্রান্ত করলেন এবং তাদের নিরাপদ প্রত্যাবর্তনের পথ প্রশস্ত করলেন। তার বুদ্ধিমত্তা, ধৈর্য ও ত্যাগী নেতৃত্বই ছিল মুসলিম বাহিনীর রক্ষাকবচ। তিনি তাদের ভারসাম্য রক্ষা করলেন যাতে অনেক প্রাণ বাঁচে এবং পরাজিত নয়, সৎভাবে প্রত্যাবর্তন সম্ভব হয়। মুতা যুদ্ধ ছিল পরিসংখ্যানের লড়াই নয়, এটি ছিল নৈতিকতা, ত্যাগ ও ইমানের লড়াই। তিন হাজার সাহসী যুবকের হৃদয়ে ছিল আল্লাহর ওপর পূর্ণ আস্থা। স্বল্প সংখ্যায়ও তারা আল্লাহর প্রতি সম্পূর্ণ সমর্পিত ছিল। তাদের প্রতিটি পদক্ষেপ ছিল কোরআনীয় ধারায় অনুকরণীয়, ধৈর্য, কণ্ঠে তাওহিদের সুর এবং পবিত্র আত্মত্যাগ। বস্তুত তাদের কাজেই ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় রচিত হল। এই ঘটনা আমাদের শেখায় যে সত্যের পথ কখনোই অসহায় নয়।